মাত্র তিনটি কাজ করলে আপনার ফেসবুক পেজে খুলে যাবে ইনকামের দরজা। দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করতেছেন কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়মিত এই তিনটি কাজ করবেন, 100% আপনি আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে কনটেন্ট মনিটাইজেশন পাবেন। কি সে তিনটা কাজ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলতেছি, সেজন্য ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি একটি লাইক করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে কনটেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণটা পাওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলসগুলো মেনে অবশ্যই কাজ করতে হবে। ব্যাপারটা এমন যে ফেসবুকে বলা আছে, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সে বলা আছে আপনি ফেসবুকে রক্তমাখা ভিডিও, সেক্সুয়াল ভিডিও, তারপর মারামারির ভিডিও আপনি আপলোড করতে পারবেন না। কিন্তু আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলসগুলো না মেনে আপনি রক্তমাখা ভিডিও, সেক্সুয়াল ভিডিও, তারপর হচ্ছে মারামারির ভিডিও, এই টাইপসের ভিডিওগুলো আপনি আপলোড করতেছেন। তাহলে কি আপনার ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলসগুলো মানা হচ্ছে না? হচ্ছে না। সেজন্য ফেসবুকের অ্যাকুরেট কমিউনিটি গাইডলাইন্স রুলসগুলো মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যদি ভাই আপনি দীর্ঘদিন ধরে কাজ করেন, আপনি লাগাতার কাজ করেন, আপনি প্রত্যেকদিন কন্টেন্ট ভিডিও আপলোড করতেছেন, যদি আপনি ফেসবুকে রুলস না মেনে কাজ করেন সেক্ষেত্রে আপনি যতই ভিডিও আপলোড করেন, যতই আপনার পেজে বয়স হয়ে যাক বছরের পর বছর, বাট আপনি ফেসবুকের তরফ থেকে কখনো কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। তাই প্রথমে আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলো জানতে হবে। সেগুলো জানার পর সেগুলো মেনে আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। এবং দ্বিতীয়ত আপনাকে অবশ্য অবশ্যই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। আপনারা অনেকেই আছেন ইউটিউব থেকে, তারপর হচ্ছে টিকটক থেকে, ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে আপনারা ফেসবুকে আপলোড করেন। সো সেক্ষেত্রে যে ভিডিওটা আপনি আপলোড করতেছেন সেটার কিন্তু অরিজিনাল মালিক কিন্তু আপনি না। সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওর অরিজিনাল মালিক আপনাকে হতে হবে। এক কথায় আমি সবসময় যেটা বলি, আপনি যে ভিডিও ফেসবুকে আপলোড করবেন সেই ভিডিও আপনার ফোনের ক্যামেরা দিয়ে ধারণ করে আপনাকে আপলোড করতে হবে। এবং পাশাপাশি সেই ভিডিওতে যদি আপনি কোনো মিউজিক ব্যবহার করেন সেটা আপনাকে মাস্ট বি ইগনোর করতে হবে। আপনারা অনেকেই আছেন, আপনি জাস্ট ফেসবুকে গেলেন, ফেসবুকে যে মিউজিকগুলো আছে সেখান থেকে আপনার যে মিউজিকটা ভালো লাগতেছে সেটা আপনি সেখান থেকে ইউজ করে আপলোড করে দিচ্ছেন। এরকম হলে আপনি বছরের পর বছর কাজ করে গেলেও আপনি ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। তাই মাস্ট বি আপনাকে আপনার ভিডিও অরিজিনাল করতে হবে, আপনার মিউজিকটা অরিজিনাল করতে হবে। যদি মিউজিক ব্যবহার করতে হয় তাহলে ফেসবুকের যে অডিও লাইব্রেরি আছে সেখান থেকে আপনি ব্যবহার করতে পারেন। তাই দ্বিতীয়ত আপনার ভিডিও অবশ্যই অবশ্যই অরিজিনাল হতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং 3 নাম্বার আপনাকে যে কাজটি করতে হবে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনাকে কনসিস্টেন্সি বজায় রেখে রেগুলারিটি মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং পাশাপাশি আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনারা অনেকেই আছেন দীর্ঘ এক মাস ধরে আপনারা কাজ করতেছেন, আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না দেখা আপনারা 7 দিন 15 দিন এক মাস ভিডিও আপলোড করা বন্ধ করে দেন। সো এই কাজটি আপনারা কখনো করবেন না। আপনার অবশ্যই কনসিস্টেন্সি, রেগুলারিটি সেটা মেনটেন করতেই হবে আপনাকে। যদি আপনি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করেন, তবে চেষ্টা করবেন প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করার জন্য। 365 দিনে 365 দিন আপনি চেষ্টা করবেন রেগুলার একটা করে ভিডিও আপলোড করার জন্য। যদি আপনি ডেলি দুইটা করে ভিডিও আপলোড করেন, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন প্রত্যেক দিন দুইটা করে ভিডিও আপলোড করার জন্য। আপনারা অনেকে আছেন আজকে একটা ভিডিও আপলোড করলেন, এক মাস ভিডিও আপলোড করলেন, ভিউজ হচ্ছে না দেখে আপনারা এক সপ্তাহ 2 সপ্তাহ ভিডিও আপলোড করা বন্ধ করে দেন। সেক্ষেত্রে এরকম করলে আপনি কখনো ফেসবুকের তরফ থেকে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। এবং তার পাশাপাশি ভাই আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনি অনলাইনে যেখানে কাজ করেন, ইউটিউবে বলেন, ইনস্টাগ্রামে বলেন, টিকটকে বলেন, ফেসবুকে বলেন, এই ইভেন এমন অনেক কাজ আছে যে আপনি যেখানে কাজ করতে যান না কেন আপনাকে মাস্ট বি ধৈর্য ধরতে হবে। যদি আপনি ধৈর্য ধরে এই তিনটে কাজ করতে পারেন, এক নম্বর ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলো যদি আপনি মেনে কাজ করতে পারেন, এবং 2 নাম্বার হচ্ছে আপনি যদি অরিজিনাল ভিডিও আপলোড করে কাজ করতে পারেন, এবং 3 নাম্বার হচ্ছে আপনি কনসিস্টেন্সি বজায় রেখে যদি কাজ করতে পারেন, যদি ধৈর্য ধরতে পারেন, আপনি ফেসবুকে 100% আপনার আইডি কিংবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। সো নিয়মিত এই তিনটি কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।